এই মুহূর্তে আমাদের দেশের সবচেয়ে বড় খবর, আজমল কাসাবের পর আরো একজন ছাব্বিশ এগারো দু হাজার আটের জঙ্গি মুম্বাই হামলা অ্যাটাকের যারা দোষী ছিল তাদের মধ্যে আরো একজন ভারতের হাতে। তাহাউর রানা বহু বছর ভারতকে ভোগানোর পর এবার আবার ভারতের হাতে। এই প্রতিবেদন যখন আপনারা দেখছেন তখন সে এই ভারতবর্ষের মাটিতে নেমে গেছে। দুটো জেল ঠিক করা হয়েছে, দিল্লি এবং মুম্বাই, দুটো জেল ঠিক করা হয়েছে, যে কোনো একটা জেলে এই তাহাউর রানাকে রাখা হবে। দু হাজার চোদ্দোয় মোদী সরকার ক্ষমতায় আসার পরেই এই তাহাউর রানাকে আমেরিকা থেকে ভারতে প্রত্যর্পণ করানোর জন্য চেষ্টা শুরু হয়েছিল এবং মেনলি দু হাজার উনিশের পর থেকে অজিত দোভালকে পুরোপুরি দায়িত্ব দেওয়া হয়। এবং আপনারা জানেন বিশ্বের যারা বিভিন্ন দেশ আছে, বিশেষ করে আমেরিকা, ইউকে, এই সমস্ত দেশ থেকে ভারতে এই রকমের বন্দি প্রত্যর্পণ বা এই এই রকমের জঙ্গি প্রত্যর্পণ এতটা সোজা নয়। আমেরিকা এবং ব্রিটেনের ক্ষেত্রে সবকিছু দেখা হয়, ভারতের কোন জেলে রাখা হবে, সেখানকার পরিকাঠামো কেমন, সেখানকার ব্যবস্থা কেমন। ফলে একজন জঙ্গিকে, একজন টেরোরিস্টকেও সবকিছু প্রমাণ থাকা সত্ত্বেও ব্রিটেন বা আমেরিকা বা বিশ্বের অন্যান্য দেশ থেকে, কানাডা, নিউজিল্যান্ড, এসব দেশ থেকে ভারতে প্রত্যর্পণ করাটা অত্যন্ত জটিল ব্যাপার। সেই সমস্ত জটিল ব্যাপার মিটিয়ে শেষ অবধি ছাব্বিশ এগারো হামলার মূল চক্রী এই তাহাউর রানা। কি করেছিল তাহাউর রানা? আরো একজন যে মূল চক্রী পাকিস্তান এবং আমেরিকান বংশোদ্ভূত, সে ডেভিড কোলম্যান হ্যাডলি, যার আবার আসল নাম দাউদ গিলানি। সেই দাউদ গিলানির সঙ্গে মিলে ছাব্বিশ এগারো দু হাজার আটের মুম্বাই অ্যাটাকের আগে এই তাহাউর রানা এবং দাউদ গিলানি, যাকে আমরা ডেভিড কোলম্যান হ্যাডলি বলে চিনি, এই দুজন মুম্বাইয়ে অ্যাটাকের হামলা করেছিল এবং তারা মুম্বাই এসে সমস্ত দেখেছিল যে কোন কোন জায়গায় অ্যাটাক হবে। তারা তাজ হোটেলে দেখেছিল, বিভিন্ন জায়গা, স্টেশন থেকে শুরু করে সব জায়গা কোথায় কোথায় অ্যাটাক করা হবে সেই সমস্ত রিপোর্ট তৈরি করে তারা পাকিস্তানের আইএসআই কে দিয়েছিল, গুপ্তচর সংস্থা। এবং এই তাহাউর রানা এবং ডেভিড কোলম্যান হ্যাডলি, যার আসল নাম বললাম যেটা দাউদ গিলানি, এই দুজনা পুরোপুরি চক্রান্তে সামিল ছিল। তাহাউর রানা আমেরিকায় লুকিয়েছিল, পরিচয় পাকিস্তানে জন্ম, আমেরিকায় লুকিয়ে থাকা, এটা হচ্ছে পরিচয়। বহু লড়াইয়ের পর শেষ অবধি শেষ অবধি দুদিন আগে আমেরিকার সুপ্রিম কোর্ট পরিষ্কার জানিয়ে দিয়েছে তাহাউর রানাকে ভারতের হাতে তুলে দেওয়া হবে। তাহাউর রানা আমেরিকার সুপ্রিম কোর্টের কাছে গিয়েছিল এবং জানিয়েছিল যে শুধুমাত্র মুসলিম বলে এবং পাকিস্তানি বলে তাকে ভারতবর্ষ চাইছে, কোনো প্রমাণ নেই। কিন্তু ভারতের সরকার, মোদী সরকার, কেন্দ্রীয় সরকার পরিষ্কারভাবে এই তাহাউর রানা এবং ডেভিড কোলম্যান হ্যাডলির বিরুদ্ধে যাবতীয় প্রমাণ আমেরিকার সুপ্রিম কোর্টে হাজির করে দেয় এবং সুপ্রিম কোর্ট তাহাউর রানার সমস্ত আবেদন খারিজ করে তাকে ভারতের হাতে তুলে দেওয়ার নির্দেশ দিয়েছে। এই মুহূর্তে যেটা খবর, একেবারে এনআইএ পৌঁছে গেছে, শেষ যেটা খবর, এনআইএ পৌঁছে গেছে, তাদের হাতে তাহাউর রানাকে দেওয়া হয়েছে। যে কোনো মুহূর্তে আজকের মধ্যে তাহাউর রানা এই ভারতবর্ষে এসে হাজির হবে। তার জন্য দুটো জেল ঠিক করা হয়েছে, অজিত দোভালের আন্ডারে, আপনারা জানেন ভারতীয় নিরাপত্তা উপদেষ্টা দেশের, এনআইএ এর হাতে আপাতত কয়েকদিন এই তাহাউর রানাকে রাখা হবে, তারপরে তাকে আইনের হাতে দেওয়া হবে। এবং চৌষট্টি বছরের রানা অসুস্থতার অজুহাত দিয়ে মার্কিন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চে ভারতে প্রত্যর্পণের নির্দেশ পুনর্বিবেচনার জন্য আর্জি জানিয়েছিলেন। তখন শীর্ষ আদালতের প্রধান বিচারপতি জন রবার্টসের বেঞ্চে গত ফোর্থ এপ্রিল রানার আবেদন বিবেচনার জন্য পাঠানো হয়েছিল। সোমবারই পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে যে মার্কিন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির যে বেঞ্চ সেই আবেদন নাকচ করে দিয়েছে এবং এই তাহাউর রানার ভারতে আসার আর কোনো রকম কোনো যে বাধা, সেই বাধা রইল না। রানা আদতে পাকিস্তানি বংশোদ্ভূত, কিন্তু বর্তমানে কানাডার নাগরিক। তাকে এবার আমেরিকার লস অ্যাঞ্জেলেসে বন্দিশালায় আটক ছিলেন, তাকে এবার ভারতে আনা হচ্ছে। লস্কর-ই তৈবার সঙ্গে সরাসরি যুক্ত এবং ছাব্বিশ এগারোর মূল চক্রী। নতুন ভারতবর্ষ, এখন এই ভারতবর্ষ বিশ্বের যে দেশেই তাদের দেশে ক্ষতি করে যাওয়া জঙ্গিরা লুকিয়ে থাকুক না কেন, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। পাকিস্তানে ঘরে ঢুকে এক এক করে জঙ্গিদের মারা হচ্ছে। গত দু মাসে দেখেছেন কতজন জঙ্গিকে মারা হয়েছে, গত দু বছরে দেখেছেন কতজন জঙ্গিকে পাকিস্তানে, নেপালে, নিউজিল্যান্ডে, কানাডায় মারা হয়েছে, আমেরিকার চেষ্টা করা হয়েছে। ভারত এখন আর সেই পুরনো দেশ নেই। তাহাউর রানাকে আনা হচ্ছে। দুটো জেল তৈরি আছে, মুম্বাইয়ের আর্থার রোড জেলের কথা আপনারা জানেন, দিল্লিতে একটা জেল তৈরি আছে, যে কোনো জায়গায় সেখানে রাখা হবে। তার আগে অজিত দোভাল এবং এনআইএ এর হাতে তাকে দেওয়া হবে, সমস্ত প্রশ্নের উত্তর তাকে চাওয়া হবে। বড় সাফল্য। আজমল কাসাবের পর আরো একজন পাকিস্তানি জঙ্গি, লস্কর-ই তৈবার সদস্য, ছাব্বিশ এগারোর মূল হামলার সঙ্গে যে যুক্ত, তাকে এবার ফাঁসির দড়ি পড়তে হবে একেবারে বিচার ব্যবস্থার মধ্য দিয়ে গিয়ে। যদিও বিশ্বের অন্য কোনো দেশ হলে, যদি আমেরিকা হতো, ইউকে হতো, তাহলে এতদিন বিচারের নামে প্রহসন করতো না, তারা আগে ঝুলিয়ে দিত, যেমন অনেককে ঝুলিয়ে দিয়েছে আমেরিকা। কিন্তু ভারত বিশ্বের সবচেয়ে বড় গণতান্ত্রিক দেশ, এখানে আবার সেই রকমের বিচার হবে যেমন আজমল কাসেমের বিচার হয়েছিল। আমাদের খারাপ লাগে যে একজন জঙ্গি, তার বিরুদ্ধে সবকিছু প্রমাণ রয়েছে, তার এত বিচারের প্রয়োজন কি? কিন্তু গণতান্ত্রিক দেশে সেই বিচার পদ্ধতির মধ্যে দিয়ে গিয়েই আজমল কাসবকে যেমন ঝোলানো হয়েছিল, তেমনি ছাব্বিশ এগারো জঙ্গির মূল জঙ্গি তাহাউর রানাকেও ঝোলানো হবে। কি বলবেন আপনারা? ভারতবর্ষের বড় সাফল্য এই ঘটনা। এই বিশ্বের সমস্ত জঙ্গি, বিশেষ করে পাকিস্তানি জঙ্গি, আইএসআই কে একটা বড় বার্তা দিচ্ছে যে যেখানেই থাকুক না কেন, যত বছরই লাগুক না কেন, ভারতের পিছনে লাগতে এলে তাদেরকে শাস্তি ভারতই দেবে। বড় সাফল্য মোদী সরকারের তাহাউর রানাকে এদেশে এনে হাজির করে দেখিয়ে দেওয়া যে বাকি যারা জঙ্গি বিশ্বের বিভিন্ন দেশে লুকিয়ে আছে তাদেরকেও এই ভারতে এসে বিচার ব্যবস্থার মধ্য দিয়ে যেতে হবে এবং ফাঁসি কাটে চলতে হবে। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই ধরনের কোনো ঘটনায় চেপে রাখতে দেব না।